এখন এখানে সবচেয়ে বড় প্রবলেম দাঁড়িয়ে আপনার সোশ্যাল মিডিয়া আপনাদের তো তবু কিছুটা এথিক্স আছে কিছুটা জবাব দিতে আছে আপনাদের জবাব সোশ্যাল মিডিয়াতে কোনো জবাব দিতে নাই জঘন্য ভাষায় কথাবার্তা বলা হচ্ছে আপনি বলেন কোন এথিক্স এ বলবেন যখন মির্জাবাসকে বলা হয় সুরের বাচ্চা মিল্টন না কি আছে একটা কি নাম ওটা জ্যাকব মিল্টন সে গালগালাজ করছে সৌরের বাচ্চা বলছে এটা কোন এথিক্সে বলবেন জার্নালিজম এর মিডিয়া কোন এথিক্সে আপনারা বলবেন এটাকে এখন উনি সাংবাদিকতা এথিক্স ধরেছেন যে এটা সাংবাদিকতা কোন এথিক্স এ পড়ে মির্জা ফখরুল ইউ আর অ্যাবসলিউটলি রাইট সাংবাদিকতা কোন এথিক্স এটা পড়ে না সুরের বাচ্চা বলা এখন देयर इज अ গ্যাপ আই এম নট আ জার্নালিস্ট নাম্বার 1 নাম্বার টু আমি কোন কৃত গোলাম না আপনার মত নাম্বার টু নাম্বার থ্রি আমি একজন সচেতন বাংলাদেশি নাগরিক আমি একজন ভুক্তভোগী নাগরিক যে নাগরিক তার মৃত মা বাবাকে দেখতে পারে না। আমি ওই নাগরিক দেশের পক্ষে কথা বলার জন্য আমার মায়ের মুখে আমি শেষ পানিটুকু আমি তুলে দিতে পারি নাই আমার বাবার মুখে শেষ পানিটুকু তুলে দিতে পারি নাই এই আপনার মতো আপনাদের মতো সামাজিক জন্য বাংলাদেশের একজন নাগরিক জেক মিল্টনকে কাউকে সুয়ারের বাচ্চা বলতে হয় কাউকে বেশার বাচ্চা বলতে হয় আপনার মতো একটা ভণ্ডকে ভন্ড বলতে হয় মিটস আ ফক্র আপনি তো ওই মানুষ আপনি তো ওই একটা মানুষ রাইট আপনি খুব নীতিবান আপনি নাকি সৃজনশীল রাজনীতি করেন মির্জা ফয়সাল আমিন নামে একটা লোক আছে ঠাকুর গায়ে আমি শুনেছি সে আপনার ভাই আপনি তাকে জেলা বিএনপি সাধারণ সম্পাদক বানিয়েছিলেন সাবেক মেয়র বানিয়েছিলেন নির্বাহী সদস্য বানিয়েছিলেন সালে মির্জা পৌরসভার মেয়র নির্বাচিত হন তবে ঋণ খেলাপি হিসাবে সে সময় তার নামে নির্বাচন কমিশনে অভিযোগ জমা করেছিল মির্জা ফখর আপনি অত্যন্ত ক্লিন না অ্যাডভোকেট অরুণাংশ দত্ত টিটু উপজেলা চেয়ারম্যান ঠাকুরগাঁও সদর উপজেলা এবং আওয়ামী লীগ নেতার বাড়িতে হামলা ঠেকানো এবং ওই অরুণাংশ দত্তকে দত্ত টিটুকে নিরাপদে বর্ডার পার করা এবং জেলায় তার যাবতীয় সম্পদ রক্ষার দায়িত্বটা আপনার পরিবার নিয়েছে মির্জা ফখরুল আপনি নিয়েছেন আপনার ভাই মির্জা ফয়সাল আমিন নিয়েছে এ বাবদ দশ কোটি টাকার লেনদেন হয়েছে না দশ কোটি এগারো কোটি টাকার লেনদেন হয়েছিল আপনি পেয়েছেন পাঁচই আগস্টের আগে মির্জা ফয়সাল তার কোন নিজস্ব গাড়ি ছিল না কিন্তু এগারো কোটি টাকার পরে মির্জা ফয়সাল আমিন এখন অত্যন্ত দামি গাড়িতে চলে জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক দীপক কুমার রায়ের নিরাপত্তাও বিধান করেছেন মির্জা সাহেব আপনি এবং আপনার পরিবার এবং বিনিময় মূল্য আবার কয়েক কোটি টাকা আপনি কত পেয়েছেন ঠাকুরগাঁয়ের প্রথম নারী জেলা প্রশাসক হিসাবে এগারোই সেপ্টেম্বর নিয়োগ পান ইশরাত ফরজানা কাজে যোগদান করেই সরকারি নানা অধিদপ্তরের সাথে বৈঠক করলেও জেলা বিএনপি নেতাদের সাথে বৈঠক না করায় ক্ষুব্ধ হন আপনার ভাই মির্জা ঠাকুরগাঁও সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় নির্মাণ ভবন চাদা দাবির ঘটনায় বাধা দিলে ইরশাদ ফরজানাকে সাতাইশে নভেম্বর ঠাকুরগাঁও থেকে রাঙ্গামাটিতে বদলি করা হয় যার পিছনে আপনি ইনফ্লুয়েস করেছেন আপনি নিজে ইনফ্লুয়েন্স করেছেন মির্জা ফখরুল এবং এই কাজটা কিভাবে হয়েছে রাঙ্গামাটিতে পৌঁছাইয়া আপনি আহ পাইছেন কি মানে আপনি বিএনপির বিকাহা আপনি বিএনপির অনেক চোরকে হেফাজত করেন তাদেরকে বাচ্চা উচ্চ বিদ্যালয়ের ভবন নির্মাণের কাজ পাওয়া ঠিকাদার প্রতিষ্ঠানের কাছে পঞ্চাশ লাখ টাকা দাবি করে মির্জা ফয়সালের কর্মীরা সেই টাকার বিষয়টি নিষ্পত্তি না হওয়ায় আজ অবধি নির্মাণ কাজ থেমে রয়েছে মির্জা ফখরুল আপনি আপনার ভাইকে দিয়ে এগুলো করাচ্ছেন তো এগুলো কি আপনার মধ্যে পরে আপনি একজন ব্যক্তি রাজনীতিবিদ ঠাকুরগাঁ সদরে সরকারিভাবে ভাবে সুইপার কলোনি নির্মাণের জন্য টেন্ডারের মাধ্যমে কাজ পাওয়া ঠিকাদার প্রতিষ্ঠানের কাছেও বিপুল অঙ্ক চাঁদা দাবি করেছে আপনার ভাই এবং আপনার পরিবার এছাড়াও প্রশাসন ইউএনও টিএনও এবং উচ্চ পর্যায় বিশেষ করে পুলিশ সুপারের কাছে যে কোনো কাজ বা মামলা কাজে গেলে স্পষ্ট বলে দেয় কাজ হয়ে যাবে কিন্তু আওয়ামী লীগ নেতা কর্মীদের মামলার ভয় দেখানো চার্জশিট থেকে নাম বাদ দেওয়ার মাধ্যমে বেশ ভালো ইনকাম করেছেন আপনারা আপনি এবং আপনার ছোট ভাই পাশাপাশি বিশাল অঙ্ক লেনদেনের মাধ্যমে প্রায় দেড়শো আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের ঘরে বসে আপনার ভাই খাইয়েছে এই কিন্তু নিজ দলের নেতাকর্মীদের কর্মীদের তোপের মুখে বন্ধন পরে মানব বন্ধনের মুখোমুখি হন আপনারা যেটা পরবর্তীতে স্থগিত হয় মির্জা ফয়সালামিন ও তার অনুসারীদের চাঁদাবাজি ও অনিয়ম নিয়ে ফার্স্ট এপ্রিল নিজ জেলায় বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর থেকে কেটে পড়েছিলেন মির্জা ফখরুল আপনি একজন নিঃসন্দেহে শিক্ষিত একজন মানুষ আপনি কি মার্জিত হ্যাঁ আপনি মার্জিত আপনি আমার মতো অভদ্র না এখন একটা ভন্ডামি আপনার ভদ্রতার মুখোশের পিছনে লুকিয়ে আছে এক দেশদ্রোহী রয়ের দালাল আপনার এই ভদ্রতার পিছনে লুকিয়ে আছে একটা জাদা আপনার এই ভদ্রতার পিছনে লুকিয়ে আছে একটা নর পশু যে দীর্ঘ সতেরো বছর বিশ বছর বিএনপির মহাসচিব থাকাকালে একটা যোগ্য নেতৃত্ব একটা যোগ্য বিপ্লব আপনার দ্বারা হয়নি এবং বিএনপির নপুংসক নেতৃত্ব আপনার মতো একটা বাটপারকে এখন মহাসচিব করে রেখেছে যখন আপনার নেতার বিরুদ্ধে আপনি বলেছেন আপনার নাকি ভাই একজন তারেক রহমান আপনার ভাই নাকি একজন তারেক রহমান রাইট আপনার ভাইকে যখন এই নপুংসক এই কথাটা বলে আপনি কি করেছিলেন লন্ডনে থেকে কি করে জানেন আমি লন্ডনে যে না এগুলির জন্য নাকি টাকা দেয় তো এরকম অনেক লোক দালাল আছে নিয়ে যায় দশ লাখ টাকা পাইলে হ্যাঁ পাঁচ লাখ টাকা দালাল নিয়ে যায় পাঁচ লাখ টাকা একটা সার্টিফিকেট দেয় সে বাড়ি গেলে বিএনপি করে তারা মেরে ফেলবে

যে স্বাধীনতা পদকের স্বর্ণ চুরি করেছিল হাসিলার কাছ থেকে ওই তাজুল। এখন এই তাজুলের যখন রহমান এভাবে ডিফেন্ড করে এভাবে অসম্মান করে আপনি কি তার কোনো জবাব দিয়েছিলেন নাকি মেনে নিয়েছিলেন যে তারেক রহমানকে যদি ডিফেন্ড করে তারেক রহমানকে যদি মেরেও ফেলে আমি মির্জা ফখরুলের কিছু আসে যায় না আমি তো মহাসচিবই থাকব খালেদা জিয়া যদি মারা যায় যাক বিএনপির আলটিমেট নেতৃত্বে তো আমি আছি বিষয়টা কি তাই আপনি কি কিছু করেছেন মির্জা ফখরুল করেছেন কিছু আপনি বলেন নাই কারণ আপনার মতো নপুংসকরা তখনও বসে থাকে তখনো বসে থাকে কিছু বলা যাবে না মির্জা ফখরুল আপনি কি এটার উপরে কোনো মন্তব্য করেছিলেন মির্জা ফখর এই হেলিকপ্টারে করে জেনারেল ওয়াকার ভারতের এনএস জির কিছু স্নাইপার শুটার ছিল গণভবনে তাদের কাজ ছিল হাসিনা যদি কাউকে শুট করতে বলত গণভবন থেকে তারা বেরিয়ে যেত প্রিপারেশন নিয়ে ওয়াকার তাদেরকে সাপোর্ট দিয়েছে আর্মি এভিয়েশনের হেলিকপ্টার ব্যবহার করা হয়েছে আমার দেশের জনগণকে খুন করার জন্য মির্জা ফখর নিয়ে কথা বলেছেন কখন আপনি কি আজ অবধি পঁচই আগস্টের পরে আজ অবধি জেনারেল ওয়াকার সম্পর্কে একবার জনসম্মুখে বলেছেন যে জেনারেল ওয়াকার বিডিআর পিলখানা ম্যাচাকারে আপনি মির্জাফরের ভূমিকা পালন করেছিলেন আপনার নির্দেশে দেশের জনগণের উপরে গুলি চালানো হয়েছিল একবারও বলেছেন আপনি কথায় কথায় বলেন সংস্কার পরে নির্বাচন আগে সংস্কার আগে নির্বাচন সংস্কার পরে নির্বাচিত লোকজনরা তারা এটার দায়িত্ব পালন করবে আপনি কি এটা নিয়ে কথা বলেছেন কখনো আপনার নির্বাচনের আপনি নিজে জানেন না যে গত তেপান্ন বছরের রাজনীতিবিদরা কমপ্লিটলি ফেল করেছে বাংলাদেশের সংস্কার করতে অযোগ্য অথর্ব অদূরদর্শী অসৎ নীতিহীন ভারতীয় কুত্তার বাচ্চারা গত তেপ্পান্ন বছরে বাংলাদেশের কোনো কিছুতে রিফর্ম করতে দেয়নি এটা আপনি জানেন না তারপর আপনি বলেন সংস্কারের দরকার নাই সংস্কারের দরকার নাই কিন্তু যে মুহূর্তে সোশ্যাল অ্যাক্টিভিস্টরা সোশ্যাল মিডিয়ায় বিখ্যাত বিখ্যাত সোশ্যাল অ্যাক্টিভিস্টরা আপনার বিরুদ্ধে বলা শুরু করেছে আমি কিন্তু সোশ্যাল অ্যাক্টিভিস্ট না আমি কোনো জার্নালিস্টও না আমি কোনো বিখ্যাত না আমি সাধারণ একজন মানুষ যখন আমরা প্রতিবাদ করা শুরু করলাম